তো চলুন আজকে শিখিয়ে নিই কী করে একটা সিঙ্গেল শাড়ি দিয়ে আমরা একটা লেহেঙ্গা স্টাইলে ড্রেপিং করতে পারবো। তো একদম কোমরের সাইড থেকে শাড়িটা গুঁজে নিতে হবে, আর আমরা যেরকম করে কুচি গুজি সেরকম করে সরু সরু করে কুচির মতো করে প্লিটিংগুলো গুঁজে নিতে হবে। প্রথমেই সরি চেয়ে নিচ্ছি, আমার গলা অত্যাধিক অবস্থা খারাপ, তাই কারণে একটু কথা বলতে অসুবিধা হচ্ছে, আপনাদের তো বুঝতেও অসুবিধা হবে, স্টিল একটুখানি অ্যাডজাস্ট করে শুনে নেবেন। তো আশা করি আপনারা ভিডিওতে দেখে বুঝতেই পারছেন কিভাবে আপনাদের প্লিটিংগুলো করে করে শাড়িগুলোকে গুঁজে নিতে হবে। এরকম সিঙ্গেল সিঙ্গেল করে আপনাদের প্লিট করতে হবে, শাড়িটাকে নিচ থেকে সমান করে সেট করে নিয়ে আপনাকে গুঁজতে থাকতে হবে। আর যেহেতু একটা শাড়ি দিয়েই আমরা পুরো লেহেঙ্গা স্টাইলের ড্রেপিংটা করব, এটা কিন্তু হেলদি যারা তাদের জন্য এই শাড়িটাকে অ্যাভয়েডই করতে হবে, কারণ একটা শাড়ি পুরো কোমরে কভার করে আঁচল করাটার জন্য কিন্তু হেলদি পার্সনের জন্য এই শাড়ি ড্রেপিংটা নয়। একটু যারা রোগা তারা এই শাড়ি ড্রেপিংটা ডেফিনেটলি ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগে। তো গোটা কোমরটা মানে ফ্রন্ট যেখান থেকে শুরু করেছি সেখান থেকে স্টার্টিং করে আমাদের গুছতে গুছতে কিন্তু সেখান পর্যন্ত এসেই জিনিসটাকে কমপ্লিট করতে হবে। দেখতেই পারলেন পুরো আমরা একটা রাউন্ড ঘুরিয়ে নিয়েছি। এবার আঁচলটাকে আমরা কিভাবে সেট করছি দেখুন, উপরের আঙুল দিয়ে আঁচলটাকে ভালো করে টেনে ধরলেই এরকম প্লিটিংয়ের মতো জিনিসটা পড়ে যাবে। পড়ে গেলে ওটা কাঁধে ফেলে যেই কাপড়ের পাটটা আছে ওটাকে ভেতর দিকে ঢুকিয়ে দিতে হবে, যাতে জিনিসটা দেখতে সুন্দর লাগে। তারপরে আস্তে আস্তে প্রত্যেকটা প্লিটিংকে হাত দিয়ে হাত দিয়ে সুন্দর করে বসিয়ে দিতে হবে। আর এখানে কিন্তু কামার বাঁধটা মাস্ট। ওপরে সেফটি পিন দিয়ে প্লিটিংগুলোকে সেট করে আবার হাত দিয়ে প্লিটিংগুলোকে সুন্দর করে বসিয়ে ডান দিকের যে আঁচলটা খোলা আছে ওই দিকের আঁচলটাকে দেখুন প্লিটিংটা আমরা কী করছি কর্নারে ব্লাউজটাতেও সেট করছি। এবার ফ্রন্টের প্লিটিংটাকে সেট করা হচ্ছে। ফ্রন্টের প্লিটিংটাকে সেট করে ওটাকে এক ফার্স্ট এরটা ব্লাউজের সাথে সেট করে দিতে হবে। আর এখানে কিন্তু কামার বান দিয়ে জিনিসটাকে সেট না করলে শাড়িটার কিন্তু লুকটা খুলে দাঁড়াবে না। তো শাড়ির পাটটা ভেতর দিকে ঢুকিয়ে দেওয়া হলো। এবার কামার বান দিয়ে পুরো শাড়িটাকে আমরা সেট করে দিচ্ছি। তো কেমন লাগলো সিঙ্গেল শাড়ি দিয়ে এই শাড়ি পরানোর স্টাইলটা অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের ভালো লাগলে তোমরা কিন্তু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার অতি অবশ্যই করো। Thank you.